এই জন্য ডাক্তার রেনায়েতুল্লাহ আব্বাসী হেবাযত ইসলামের সমাবেশে তিনটা প্রস্তাব দিয়েছে যা আবেগের ছলে হলেও কেউ যদি ইসলাম এবং মানবতা রসুল নিয়ে এই বাংলাদেশে কথা বলতে যায় তাকে আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া লাগবে এটা আমরা চাই না আপনি অধিকারের নাম নিয়ে রসুলকে গালি দেবেন আল্লাহর কোরআনের আয়াত বিকৃতে করবেন এটা আর সামনে যেন না হয় আইন পাশ করা লাগবে দুই নম্বরে উনি বলেছিলেন এই দেশে যারা নবীকে বিশ্ব নবী শেষ নবী মানে নাই যারা এদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করা লাগবে কথা আসি না কারিমের শুধু এক আয়াতের চার ভাগের এক ভাগ মা কানা মোহাম্মদ আবা আহাদিমের রেজা আলিকম এ পর্যন্ত ঠিক আছে ওয়খাতামান নাবিয়্যিন নবীদের শেষ নবী এইটা কাদিয়ানীরা মানে না ওরা বলে যে মা কানা মোহাম্মদ ঠিক আছে আলা আহাদিমির রিজালিকুম এটা ঠিক আছে আলাকির আল্লাহ এটাও ঠিক আছে কিন্তু আলাকির রসুল আল্লাহর পরে ওয়খাতামান নাবিয়্যিন উনি শেষ নবী এটা ঠিক নেই শেষ নবী হচ্ছে গোলাম আহমদ কাদিয়ান এতটুকু অস্বীকার করার কারণে কাদিয়ানিরা কি বলেন বলেন আমরা চাই তাদেরকে অমুসলিম ঘোষণা রাষ্ট্রীয় ভাবে করা হোক বারবার কিন্তু আহ্বান জানানো হয়েছে এই বিরানব্বই ভাগ মুসলমানের দেশে হ্যাঁ তারা অমুসলিম হয়ে থাক তারা ইহুদি খ্রিস্টান বৌদ্ধ মুশ্রিক হিন্দু মাজুসি এদের মতো থাকবে কোনো অসুবিধা নেই কিন্তু আপনি মসজিদ বানাবেন আজান দেওয়ার সময় এই যে দর্শনা সোয়াডাঙ্গার দর্শনা উথলি একটা মসজিদ আছে গাদিয়ানি দের আর মোহাম্মদুর রাসূলুল্লাহ আজান দেয় না আহমদ গলা মোহাম্মদ গাদিয়ানি এই শব্দ আজানের মাঝে জুড়ে দেয় এজন্য বারবার আমরা কিন্তু বিভিন্ন قاعده আহবান জানিয়েছি আপনারা যদি গন্ডারের চামড়া নিয়ে থাকে সে গন্ডারকে নাকি কাতোকত দিলে তিন দিন পরে টের পায় যে আমারে কুতু দিয়েছে এদের অবস্থা যদি এই হয় জুলাই আগস্ট কিন্তু শেষ হয়ে যায়নি আবার এক দেড় মাস পরে আরম্ভ হবে যারাই দায়িত্বে আছেন আপনারা জুলাই আগস্টের ফসল জনগণ ছাত্র জনতা আপনাদেরকে জায়গায় বসিয়েছে সুতরাং দেশের মানুষের সেন্টিমেন্ট বুঝবেন উল্টা পাল্টা সিদ্ধান্ত নিয়ে বিভিন্ন কল কাটি যারা নাড়াচ্ছে তাদের কথা শুনে আবার দেশটা অস্থিতিশীল করবে নিজেও থাকতে পারবেন না আমাদের কপালও আগুন লাগাবেন কি আমাদের দেওয়ালে ফিট ঠেকে গেলে তো তখন আর কামড় দেওয়া ছাড়া উপায় থাকবে না এই কথা বলেন না কেন আজ বাংলাদেশে ঐক্যের বারবার ডাক দেওয়া হচ্ছে সবাই আসেন কিন্তু শিরিক যারা করেন তারা আসলে ঐক্য থাকবে না কি শিরিক যারা করেন তারা যদি এসেও থাকেন লোক দেখানোর জন্য ঐক্য টিকবে না এজন্য শিরিক যারা বাদ দিতে পারেন তারা আসেন তিন নম্বরে ওয়ালা ইয়াতাখিদা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ বাদে আমরা কাউকে অভিভাবক হিসাবে আর গ্রহণ করব না আমাদের অভিভাবক আমাদের আমাদের আমেরিকা না না রাশিয়া এই বিশ্বাসে যারা বিশ্বাসী তাদেরকে এক জায়গায় নেন বিরানব্বই ভাগ মুসলমানের ভেতর থেকে যদি সব বের হয়েও চলে যায় যদি একান্ন ভাগ টিকে থাকে এই দেশে আগামীতে করান কায়েমে বাধা কেউ দিতে পারবে না আল্লাহ এর পরে দিয়েছেন ফাইন তাও আল্লাহ এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে যায় যাক ফাকুল ও সাহাদু আপনি একটু ঘোষণা দিয়ে দেন ফাকুল ও সাহাদু বিয়ান্না মুসলিমন আমরা কারো মোকাফেক কিনা আমরা মুসলমান তাহলে নবীর প্রথম মিশন ছিল ভিশন ছিল তাও প্রতিষ্ঠা এটার জন্য যে পদ্ধতিগুলো বললাম এই তিনটার কাছে আশা লাগবে আসেন বাংলার মানুষের এই তিনটা বিষয় নিয়ে আমরা এগিয়ে যাই দুই নম্বরে নবীর মিশন আর ভীষণ ছিল তিনি মানব অধিকার প্রতিষ্ঠা করেছিলেন এই তথ্য আপনি সরান আটান্ন নাম্বার আয়তে পাবেন